আয় আয় আয়।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে গল্পবুড়ি পেজ থেকে নতুন ব্লগে এসেছি, প্রথম ব্লগে এসেছি। গল্পবুড়ি পেজটা, গল্পবুড়ি যেহেতু ছোট সেহেতু আমি আর ওর পাপাই গল্পবুড়ি পেজটা পরিচালনা করি। আছে পাশে গল্পবুড়িও আছে, ওর পাপাইও আছে। হাই দাও।
হাই।
সামনে আমার পিসিমণি, আমার ছোট পিসি শাশুড়ি।
হ্যালো, ও তোমার পেজে।
লঙ্কা দেওয়া। আচ্ছা, আমরা আজকে এসেছি ব্রাহ্মণবাড়িয়ায় আমার ছোট পিসি শাশুড়ির বাড়িতে। তো এখানে পাশে নদী আছে, আমি নদীটার নাম ঠিক জানি না, পিসি বলছে যে এটা গঙ্গা নদীর অংশ। হ্যাঁ, আর পিসিদের এখানে ব্রাহ্মণবাড়িয়াতে তিতাস নদী আছে, সেখানে কালকে যাব। তো আজকে হচ্ছে 11 তারিখ, 11 তারিখ আজকে বৃহস্পতিবার। হ্যাঁ, তো আমরা এখানে ঘুরতে এসেছি, দিন বেলা শেষে ঘুরতে চলে এসেছি, ভালো লাগছে সবকিছু। এখানে একটা জিনিস, ব্রাহ্মণবাড়িয়ার একটা জিনিস খেয়াল করলাম, এখানে মানুষ খুব পরিশ্রমী। মানুষ, পুরুষ নারী পুরুষ সবাই একত্রে পরিশ্রম করে, ধান কাটে, তারপরে ক্ষেত খামারে কাজ করে, প্রচুর প্রচুর স্ট্রাগল করে ওরা, মানে প্রকৃতির সাথে স্ট্রাগল করে ওরা বেড়ে উঠছে, জীবন কাটাচ্ছে। চমৎকার সবকিছু, আপনারা একটু দেখ।